এবার এসএসসি পরীক্ষার ফলাফলে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা তো বিপর্যয় ঘটেছে, সেটা নানাবিধ কারণ থাকতে পারে। তো তোমাদের অনেকেরই কাঙ্ক্ষিত যে A+ সেটা মিস হয়েছে এবং আমরা অসংখ্য প্রশ্ন পাচ্ছি যে ভাইয়া আমার তো আসলে জিপিএ 5 আসলো না, আমি কি মেডিকেল টার্গেট রাখবো কিনা, ভাইয়া আমার স্বপ্ন ডাক্তার হওয়া, আমি টার্গেট রাখবো কিনা। তো তোমাদের জন্য আমি একটা সুখবর দিতে চাই আসলে, সেটা হলো যে 2023 সালের ভর্তি পরীক্ষা পর্যন্ত কিন্তু আগে এসএসসি এবং এইচএসসির জিপিএ মিলিয়ে ছিল 200 মার্ক আর ভর্তি পরীক্ষা হতো 100 মার্কের। কিন্তু গত বছর থেকে এটাতে একটা বড় পরিবর্তন এসেছে। এখন এসএসসি এবং এইচএসসি জিপিএ মিলিয়ে 100 মার্ক আর তোমার ভর্তি পরীক্ষা হলো 100 মার্কের। তার মানে তোমার 200 মার্কের মধ্যে তোমার ফলাফল নির্ধারিত হবে। এখন যেটা কথা, ধরো তুমি এসএসসিতে 4.94 পেয়েছো, এটাকে তোমার 10 দিয়ে গুণ করতে হবে। আর এইচএসসিতে জিপিএ 5 পেলা, যেটা তুমি অবশ্যই পরিশ্রম করবা, কারণ তুমি তো একটা খারাপ রেজাল্ট করেছো, নিশ্চয়ই তুমি আবার একটা খারাপ রেজাল্ট করতে চাইবা না। তাহলে তোমার কয় মার্ক কমবে? এটাকে 10 দিয়ে গুণ দাও, 4.94 পেলে মাত্র 0.6 মার্ক মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অবশ্যই একটা পার্থক্য হবে, কিন্তু এমন পার্থক্য না যে তুমি মেডিকেল টার্গেট রাখতে পারবে না। তুমি ইজিলি, তুমি যদি পরিশ্রম করো ঢাকা মেডিকেল পর্যন্ত তোমার টার্গেট থাকা উচিত। ধরো তুমি 4.8 পেয়েছো, তাহলে কয় মার্ক কমবে? 10 দিয়ে গুণ দিবা, 4.8 ইন্টু 10 48, পাওয়ার কথা ছিল 50, সেখানে 48, 2 মার্ক কভার করার জন্য তোমাকে অবশ্যই একটু বেশি পরিশ্রম করতে হবে। 4.7 পেয়েছো, 3.3 কম, 10 দিয়ে গুণ দাও, তাহলে 3 মার্ক কম, 3 মার্ক ইজিলি কভার করা সম্ভব। আমি তো মনে করি 4.5 যারা পেয়েছো তারা যদি পরিশ্রম করো এইচএসসিতে জিপিএ 5 পাবো, এই 5 মার্ক ও কাভার করা সম্ভব। আমি জাস্ট তোমাদেরকে এটা থিওরি আকারে বলছি না যে এটা জাস্ট থিওরি যে ভাইয়া এগুলো সবাই বলে, কিন্তু সবাই বললেও আমার বলাটা একটু পার্থক্য আছে। কারণ আমি ঢাকা মেডিকেলে 5 বছর আমার যে রুমমেট ছিল, আমার রুমমেট ও এসএসসিতে পেয়েছিল 4.68, তারপরে সে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। So there are lots of examples out there. তুমি যদি চেষ্টা করো এইচএসসিতে লাইফ টার্ন অ্যারাউন্ড হয়ে যাবে। এবং আমার অসংখ্য বন্ধুবান্ধব ছিল যারা এসএসসিতে গোল্ডেন পায় নাই, অল্পের জন্য A+ miss হয়েছে, তারাও কিন্তু মেডিকেলে চান্স পেয়েছে। And that's the truth. এমনকি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। তো যারা 4.5 পর্যন্ত পেয়েছো তুমি টার্গেট রাখতে পারো। ভাইয়া তার নিচে যারা পেয়েছি তারা টার্গেট করতে পারবে না তা না, কিন্তু তোমাকে অবশ্যই দ্বিগুণ পরিশ্রম করতে হবে অন্য সবার চেয়ে। তো মোটেই ডিসহার্টেন্ড হওয়ার দরকার নাই, একদমই লক্ষ্য ছেড়ে দেওয়ার কিছু নাই, জাস্ট শুরু করো। এইচএসসি লাইফ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এইচএসসিতে যাতে A+ পাও সেই টার্গেট রাখা উচিত। লক্ষ্য থাকা উচিত গোল্ডেন A+ পাওয়ার এবং চূড়ান্ত পরিশ্রম করার। তাহলে তুমি দেখবা যে এই যে একটা গ্যাপ হয়ে গেল, এটা তুমি খুব সহজেই মেডিকেল ভর্তি পরীক্ষায় কাভার করে ফেলেছো অন্য সবার চেয়ে 2, 3, 4, 5 মার্ক বেশি পেয়ে। কারা কারা এরকম খারাপ করেছো এই ভিডিও দেখে আমি তোমাকে আশার আলো দিলাম। এরকম কারা কারা খারাপ করেছো তাহলে তুমি কমেন্টে জানাতে পারো আরো কোনো প্রশ্ন আছে কিনা।